শুভ নববর্ষ আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি। তো রান্নাঘরে যেহেতু আছি, তাই রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। মাও আছে রান্নাঘরে, মা এদিকে খাবার তৈরি করছে, লুচি, মাংস তো আছে ওবেলার। তো জানি না কে লুচি খাবে কে মাংস খাবে জানি না, তবে মা করে রাখছে। তো যাই হোক, মাও বেরিয়েছিল, আমিও বেরিয়েছিলাম, তবে আমরা দুজনাই আলাদা বেরিয়েছিলাম। মা বেরিয়েছিল, মা হালখাতা করতে একটা দোকানে গিয়েছিল, খুব কাছেই সেই দোকানটার। আমি গিয়েছিলাম কালীবাড়িতে গিয়েছিলাম, কালীবাড়িতে আমার বান্ধবীর সাথে গিয়েছিলাম। কালীবাড়িতে আরতি হচ্ছিলো, আরতিটা পুরো কমপ্লিট করিনি, তবে কালীবাড়িতেও যথেষ্ট ভিড় ছিল। নমস্কার করেছি, নমস্কার করে চলে এসেছি, তাও কিছুক্ষণ ছিলাম। আর আমি একটা দোকানে গিয়েছিলাম, সেই দোকানটায় আমাকে যেতে বলেছিল, তো ওই দোকানেই গিয়েছিলাম। তারপরে টুকটাক কেনাকাটা করে চলে এসেছি। এখন সাড়ে আটটা মতো বাজে। এইবার এখনও আমি চেঞ্জ করিনি, প্রচণ্ড গরম লাগছে আজ, আজকে তো গরম পড়েছেও। আর আমার সমস্ত মেকআপ যা করেছিলাম সেই সন্ধেবেলায় সাড়ে ছটা নাগাদ বেরিয়েছিলাম, সমস্ত মেকআপ উঠে গেছে আমার, আর নতুন করে করছি না। তবে এখন আমি যাব, আমার বান্ধবীর বাড়িতে যাব। তো আমি তো একা আর যেতে পারবো না, অনেকটা রাত হয়ে গেছে। তো আমার ভাইয়ের জন্য অপেক্ষা করছি। ভাই গিয়েছে একটা জায়গায় গিয়েছে, দূরেই গেছে। এখন ভাই কখন আসবে ভাইয়ের ওপর নির্ভর করছি, ভাই কখন আসবে তারপরে ভাইয়ের সাথেই যাব। কথা বলতে বলতে আমি বড় ঘরে চলে এসেছি, কারণ রান্নাঘরে থাকতে পারছিলাম না, এত গরম লাগছিল। আর শাড়ি পরার যেহেতু অভ্যাস নেই, তাই জন্যে প্রচণ্ড গরম লাগছে। বড় ঘরে এসে ফ্যানের নিচে দাঁড়িয়ে আছি। আর বোনও আসবে, বোন একটু পরেই ও বেরিয়েছে, ও আসবে একটু পরে চলে আসবে। কিন্তু আমি যে অধীর আগ্রহে ভাইয়ের জন্য অপেক্ষা করছি, পৌনে নটা তো বেজেও গেল, ভাই হয়তো নটার মধ্যে চলে আসবে। তো আমি তাই জন্য শাড়িটা চেঞ্জ করতে পারছি না, তো আমি এখন চেঞ্জ করবো না, আগে ঘুরে আসি। তারপরে টেবিলে এইগুলো একটা প্যাকেট আমি বেরিয়েছিলাম, মামা আমি আমার দোকান থেকেও নিয়ে এসেছি, মাও নিয়ে এসেছে। তবে এগুলো দেখে আমার একটুও ভালো লাগছে না, মনে হচ্ছে ঠান্ডা কিছু খাই, কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা, তাই জন্যে আমি ঠান্ডা কিছু খেতে পারবো না, গরম জলই আমাকে খেতে হবে।